আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে দেখেন মেশিনের দাঁত কিভাবে চেঞ্জ করতে হয়, আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা শিখতে পারবেন। তো প্রথমে প্লাসের সাহায্যে আমাদের এই যে নাট, চাপের যে নাট, এইটা আমাদের খুলে, এই চাপটা আমাদের খুলে এক সাইডে রাখতে হবে। তারপরে দেখেন আমাদের এই দাঁত অনেক ক্ষয় হয়ে গেছে এবং অনেক জং ধরে গেছে, মরিচা পড়ে গেছে। তো স্ক্রুড্রাইভারের সাহায্যে আমাদের প্রথমে এই যে সুই প্লেট, প্লেটের দুইটা নাট আমাদের ঠিক এইভাবে কিন্তু খুলে রাখতে হবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো দেখেন আমি এই যে প্লেটের দুইটা নাটই খুলে নিলাম। তো তারপর আমরা কি করব, এই যে দেখেন দাঁতের কিন্তু দুইটা নাট আছে। তো আমাদের ছোট স্ক্রুড্রাইভার দিয়েও খোলা যাবে এবং বড় স্ক্রুড্রাইভার দিয়েও খোলা যাবে। তো আপনাদের যার যেটা সুবিধা হবে সে সেটা দিয়ে এইভাবে উল্টা দিকে পেঁচ দিয়ে এই নাট দুইটা খুলে নেবেন। চাপ, এই দাঁত যেহেতু অনেক মরিচা পড়ে গেছে, এটা কিন্তু আটকে গেছে, তো এটা আমাদের একটু সময় লাগবে খুলতে। ধৈর্য সহকারে আস্তে আস্তে খুলবেন, প্রয়োজনে এখানে মেশিনে তেল দিয়ে নেবেন। তো আমি বড় স্ক্রুড্রাইভার দিয়ে এখন আস্তে আস্তে খোলার চেষ্টা করছি। প্রথমে একটা খুলবো, তারপরে আমরা আরও একটা নাট খুলে দাঁত আলাদাভাবে রেখে নতুন দাঁত লাগাবো। তো ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন। তো যদি আপনাদের মেশিনে আরও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা আপনার সমস্যার সমাধানের ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করব। তো এই যে দেখেন আমরা কিন্তু একটা নাট খুলে ফেলেছি, আরও একটা নাট আমাদের খুলতে হবে। তো অনেকদিন যদি আমাদের দাঁত চেঞ্জ করা না হয় তাহলে কিন্তু এগুলো এভাবে জং ধরে মরিচা পড়ে আটকে যায়। তো আমরা প্রথম নাটটা খুলে ফেলেছি, এখন দ্বিতীয় নাটটাও কিন্তু আস্তে আস্তে খোলার চেষ্টা করছি। তো যখন আমাদের এই নাটে মরিচা পড়ে যায়, দাঁতের সাথে আটকে যায়, তখন কিন্তু আমাদের এগুলো আস্তে আস্তে খুলতে হয়। তো এইভাবে আস্তে আস্তে খুলতে হবে। তো এই যে দেখেন আমার এই নাটটাও কিন্তু লুজ হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে এটা খুলে নিচ্ছি। তো এই যে দেখেন আমি কিন্তু এই যে আমাদের এই দাঁত খুলে ফেলালাম, এই দাঁত দেখেন কত মরিচা পড়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে। তো আমরা এখন নতুন একটা দাঁত নিয়ে এই দাঁত এখানে লাগিয়ে দেব। তো তার আগে ব্রাশ দিয়ে এখানে আমরা পরিষ্কার করে নেব যে ময়লা আছে ভিতরে, পরিষ্কার করে নিয়ে আমরা এই দাঁত এখানে লাগিয়ে দেব।
তো এখন আমরা দাঁত এইভাবে ধরে দুই আঙুল দিয়ে এই যে দুইটা দাঁতের যে নাটের ছিদ্র, এই ছিদ্রই ছিদ্রই মিলায়ে দাঁতটা সোজা করে লাগাতে হবে আমাদের। তো প্রথমে আমরা একটা নাট এইভাবে হাত দিয়ে কিছুটা লাগিয়ে নেব, তারপরে আরও একটা নাট আমরা হাত দিয়ে কিছুটা লাগিয়ে নেব। তারপরে কিছুটা লাগিয়ে নেওয়ার পরে আমরা স্ক্রুড্রাইভারের সাহায্যে এগুলো আবার টাইট দেব। এই দেখেন এইভাবে আমরা টাইট দেব। তো এইটা খানিকটা টাইট দিয়ে, অল্প খানিক টাইট দিয়ে তারপরে আমাদের প্লেট লাগিয়ে প্লেটের যে ঘাট আছে, দাঁত কিন্তু আমাদের প্লেটের ঘাটে ঘাটে সোজা করে রাখতে হবে। দাঁত কিন্তু আমাদের যদি বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কাপড় এক সাইডে টানবে, ঠিকঠাক মতো কাপড় টানবে না। তো আমি এই যে দেখেন এই যে প্লেটের দুইটা ছিদ্র নাটের, এই ছিদ্রগুলো অ্যাকুরেট করে আর এই দাঁতের দাঁত কিন্তু আমরা সোজা দেখবো যে সোজা আছে কিনা। তো দেখেন এক সাইডে যদি ফাঁকা থাকে দাঁতের আর এক সাইডে যদি এটা যায় তাহলে কিন্তু এটা বাঁকা। তো আমাদের কিন্তু এই দাঁত একটু লুজ দিয়ে আমরা এটা সোজা করে নেবো। এই যে দেখেন আমাদের ওই সাইডটা বেশি বাঁকা, তো এই ওই নাটটা আমরা লুজ দিয়ে এই যে দেখেন হালকা আমরা বাকি এটা সোজা করে নিলাম, নিয়ে আমরা আবার এই নাট টাইট দেব। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। তো এখন দেখেন আমাদের দাঁত কিন্তু সোজা আছে। এখন আমরা প্লেটের নাট দুইটা ভালোভাবে লাগিয়ে দেব। তো বন্ধুরা, দাঁত লাগানোর পরে আমাদের অনেক সময় কিন্তু দাঁত উঁচু হয়ে যায়। যেহেতু আমরা এর আগে এই যে নষ্ট দাঁত বা ক্ষয় হয়ে যাওয়া দাঁত দিয়ে মেশিন চালাচ্ছিলাম, তো আমাদের দাঁত উঁচু করার কারণে এখন কিন্তু নতুন দাঁত লাগালে আমাদের বেশি উঁচু হয়ে যাবে। দেখেন আমার দাঁত কিন্তু মেশিনের দাঁত অনেক উঁচু হয়ে গেছে। তো এটা আমরা এখন নিচ করে নেব। তো এটা কিভাবে নিচ করব, তো তার আগে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমাদের কিভাবে নিচ করতে হবে। যদি এইভাবে অনেক উঁচু হয়ে যায় তাহলে কিন্তু কাপড় আমাদের ঠিকঠাক মতো সামনের দিকে যাবে না, কাপড় কিন্তু দোল খাবে। তো এটা নিচু করতে গেলে আমাদের একটা কাঠের পরে কিন্তু এই মেশিনটা শোয়ায় রাখতে হবে। তো এই যে দেখেন একটা কাঠের পরে আমি মেশিন শোয়ায় রাখলাম। এই যে দেখেন দাঁতের গুডলায় একটা নাট আছে, এই নাটটা লুজ দিয়ে আমরা যদি এটা উঁচুর উপরের দিকে টান দিই এভাবে উপরের দিকে, তাহলে কিন্তু আমাদের তাহলে কিন্তু আমাদের দাঁত নিচু হয়ে যাবে। তো এখন আমরা এভাবে টাইট দেবো, দিয়ে দেখবো আমাদের দাঁত সঠিকভাবে ঠিকঠাকভাবে আছে কিনা। আমাদের কিন্তু একেবারে নিচু হলে আবার কাপড় টানবে না। তো এখন আমরা চাপ লাগাবো, দাঁত কিন্তু নিচু হয়েছে। তো এখন আমরা চাপ লাগিয়ে কাপড় দিয়ে দেখবো আমাদের ঠিকঠাক মতো টানছে কিনা।
তো এই যে দেখেন, আমি এই চাপ লাগিয়ে প্লাসের সাহায্যে চাপের নাট আবার টাইট দিয়ে দিলাম। তো এখন আমি কাপড় দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমাদের এই দাঁতে ঠিকঠাক মতো টানছে কিনা। দাঁতের কাজ কিন্তু টানা, দেখেন আমাদের কিন্তু টানছে, তারপরেও একটু কম। তো আমাদের দাঁত যখন আমরা নিচু করেছি অনেক নিচু হয়ে গিয়েছে, তো এটা আমরা আরেকটু উপরে দেব, হালকা একটু উপরে দেব। তো আমরা মেশিন এইভাবে রেখে এই নাট কিন্তু আমরা আবারও লুজ দেব, দিয়ে আমরা এখন নিচের দিকে দেব। তাহলে কিন্তু হালকা নিচের দিকে দিলাম, দিয়ে আবার টাইট দিয়ে দিলাম হাতের ইশারায়। তো আমাদের কিন্তু এখন দাঁত প্রয়োজন মতো উঁচু হয়ে আছে যতটুক লাগবে। তো এই যে দেখেন আমাদের কাপড় কিন্তু এখন কাপড়টার সমস্যা, তো এই জন্য এরকম দেখাচ্ছে, কাপড় কিন্তু আমাদের এখন ঠিকঠাক মতো টানছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন মরিচা পড়া পুরনো দাঁত কিভাবে চেঞ্জ করে নতুন দাঁত লাগ।